Dream ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছে। প্রিয় অডিয়েন্স, আজকে আপনাদের সামনে আমি লোন সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা লোন করে বিদেশে যেতে চান, তারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে লোন কিভাবে করব, কি কি ডকুমেন্টস লাগবে, এজেন্সি কি কি ডকুমেন্টস আমাদেরকে দিবে। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে। লোন করার জন্য এজেন্সি যে কাগজগুলো দিবে সেই বিষয়ে আমি বিস্তারিত বলবো আগে, আর আপনার যে ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে হবে সেই বিষয়ে বলবো এরপরে। তো খেয়াল করে শুনবেন আমার কথাগুলো। এজেন্সি আপনাকে, আপনি লোন করতে চান এবং আপনি এজেন্সিকে এই ব্যাপারে অবগত করেন, তাহলে এজেন্সি আপনাকে প্রথম দিবে হচ্ছে ভিসা। আপনি যে দেশে যেতে চাচ্ছেন সে দেশের ভিসা দিবে আপনাকে, এবং চুক্তিপত্র কোম্পানির সাথে এবং আপনার যে কন্ট্যাক্ট হবে বিদেশ যাওয়ার জন্য তার একটা কন্ট্যাক্ট পেপার অবশ্যই এজেন্সি আপনাকে দিবে। তারপরে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। তো বিএমইটি ক্লিয়ারেন্সের আগে ছোট একটা কাজ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে ভিসা এবং কন্ট্যাক্ট পেপার পাওয়ার পর আপনি আপনার নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে রেজিস্ট্রেশন করার পর, যদি বিএমইটি না করে থাকেন, আগে রেজিস্ট্রেশন না করে থাকেন, তাহলে প্রথমত ওই ব্যাংকে গিয়ে বিএমইটি রেজিস্ট্রেশন করার পর যাবেন আপনার নিজ নিজ জেলায় কর্মসংস্থান ব্যাংকে। কর্মসংস্থান ব্যাংকে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট করবেন। ফিঙ্গারপ্রিন্ট করার পরে আপনার টিটিসি আছে প্রত্যেকটা জেলায়, কারিগরি ট্রেনিং সেন্টার আছে বিদেশ যাওয়ার জন্য। 3 দিনের মানে 72 ঘন্টা একটা কোর্স করানো হয় ভিসা প্রাপ্তির পর, ফিঙ্গারপ্রিন্টের পর। তো আপনি সেখান থেকে আপনি 3 দিনের যে কোর্সটা আছে এই কোর্সটা করবেন। করার পরে টিটিসি থেকে আপনাকে একটা সার্টিফিকেট প্রদান করবে যে আপনার কোর্স কমপ্লিট হয়েছে, এই মর্মে একটা সার্টিফিকেট তারা দিবে। তো ওই সার্টিফিকেট আপনি আপনার এজেন্সির কাছে জমা দেওয়ার পর এজেন্সি আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড যেটা, এটা করবে। আপনি যে এজেন্সি দিয়ে যাচ্ছেন সেই এজেন্সি আপনাকে এটা করে দিবে, আপনাকে কখনো নিজের টাকা দিয়ে এটা করতে হবে না। বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড দিবে এজেন্সি আপনাকে। তারপরে আপনাকে একটা বুকিং টিকিট বা কনফার্ম টিকিট প্রোভাইড করবে আপনার এজেন্সি। তারপরে আপনাকে অ্যারেঞ্জ করতে হবে 300 টাকা নন জুডিশিয়াল স্টাম্প এবং 12 বা 16টি রেভিনিউ স্টাম্প। তো এই কাগজগুলো মূলত এজেন্সি আপনাকে প্রোভাইড করবে, মানে স্টাম্প বাদে ওই যে visa, contract paper, BMET card, immigration clearance, ticket, এগুলা এজেন্সি আপনাকে দিবে। আর আপনাকে অ্যারেঞ্জ করতে হবে হচ্ছে, দেখেন লোন নিতে গেলে আপনাকে একজন জামিনদার অবশ্যই ব্যাংকে প্রোভাইড করতে হবে। জামিনদার ছাড়া আপনি কোনো অবস্থাতে লোন পাবেন না, কারণ আপনি তো টাকা নিয়ে চলে যাবেন। তো আপনি যদি টাকা নিয়ে যাওয়ার পর লোন পে ব্যাক না করেন, তখন এই ব্যাংকের তো লস হয়ে যাবে, সরকারের লস হয়ে যায়। এই জন্য ব্যাংক সবসময় একজন স্ট্যান্ডার্ড জামিনদার চায়, গ্যারান্টার চায়, যে আপনি লোন পরিশোধ করতে ব্যর্থ হলেও সেই জামিনদার যাতে ব্যাংকের লোনটা পরিশোধ করতে পারে। এই জামিনদার হতে পারে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপনার আশেপাশে এনিওয়ান, যে কেউ হইলেই হচ্ছে, যে আপনাকে চিনে জানে এবং এটুকু সে আস্থা রাখবে আপনার উপর যে আপনি ব্যাংকের সাথে কোনোরূপ বাটপারি চিটারি করবেন না, আপনি ব্যাংকের টাকাটা পেমেন্ট করবেন। মোট কথা আপনি একজন স্ট্যান্ডার্ড জামিনদার অ্যারেঞ্জ করলেই হচ্ছে। সে হতে পারে একজন ভালো ব্যবসায়ী, অথবা সে হতে পারে একজন এমপিও বা সরকারি চাকরিজীবী। তো দেখেন, সরকারি চাকরিজীবী বা এমপিও ভুক্ত চাকরিজীবী হলে হয় কি, ব্যাংক বেশি হ্যারাসমেন্ট করবে না, আপনাকে ইজিলি লোনটা দিবে। আর ব্যবসায়ী হইলে বোঝেন তো সরকারি ব্যাংক একটু নয়ছয় করবে। তো যে জামিনদার আপনি অ্যারেঞ্জ করবেন, সে জামিনদারের যে কাগজগুলো লাগবে সেটা হলো এমসিআর চেকের ব্ল্যাঙ্ক চেকের পাতা লাগবে তিনটা, মানে অ্যামাউন্ট বসানো থাকবে, তিনটা চেকের পাতা লাগবে, অঙ্গীকার মানে স্ট্যাম্প লাগবে, আবার তার এনআইডি কার্ড, চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে যে নাগরিক সনদ প্রত্যয়নপত্র যেটা, এটা তো লাগবে। মোটামুটি বেসিক কাগজগুলো লাগবে। তো তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এমসিআর চেকের পাতা। জামিনদার অনেকে হইতে চায়, কিন্তু যখন কেউ শুনে যে চেকের পাতা লাগবে তখন অনেকেই ইন্টারেস্টেড হয় না আর কি, নিকটাত্মীয় ছাড়া বাইরের কেউ ইন্টারেস্টেড হয় না। তো আর আরেকজন জামিনদার লাগবে, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের কেউ হতে পারে, আপনার বাবা, আপনার ভাই, আপনার মামা, মানে আপনার ওয়াইফ বা এরকম। তো মোট কথা হচ্ছে ব্যাংক থেকে লোন নিতে গেলে আপনাকে গ্যারান্টার লাগবে দুইজন, একজন স্ট্যান্ডার্ড ব্যবসায়ী, একজন আপনার ফ্যামিলি মেম্বার থেকে একজন, দুইজন। এই ডকুমেন্টগুলো লাগবে। তো দুই নম্বর যে জামিনদার থাকবে তার আপনার এনআইডি কার্ড, ছবি, নাগরিক সনদ, এরকম বেসিক কাগজগুলো লাগবে। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স লাগবে। আর প্রথম জামিনদারের হচ্ছে আপনার যদি সে চাকরিজীবী হয় তাহলে সেই প্রতিষ্ঠান থেকে NOC, no objection letter, NOC লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট। আর যদি ব্যবসায়ী হয় তাহলে ট্রেড লাইসেন্স লাগবে। এবং ব্যবসায়ী বা চাকরিজীবী যেই হোক না কেন তার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু লাগবে, এবং ব্যাংক স্টেটমেন্টটা অনেক স্ট্যান্ডার্ড হওয়া চাই। মানে ছোটখাটো আপনি যদি একটা মুদি দোকানদার বা চার দোকানদার নিয়ে যান তাহলে কিন্তু ব্যাংক সেটা অ্যাকসেপ্ট করবে না। তো এই হচ্ছে মোট কথা। তো যারা বিদেশে যেতে চান তারা অবশ্যই আপনার এই প্রপার ডকুমেন্টস, হ্যাঁ অনেকেই বলেন ব্যাংক হ্যারাসমেন্ট করে, দেখেন ভাই ব্যাংক কখন হ্যারাসমেন্ট করবে? প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে প্রবাসীদের কল্যাণ সাধনের জন্য। হ্যাঁ আমিও জানি ব্যাংক একটু হ্যারাসমেন্ট করে, বাট আপনার যদি প্রপার ডকুমেন্টস গুলো থাকে সেক্ষেত্রে ব্যাংক আপনাকে হ্যারাসমেন্ট করার কোনো সুযোগ পাবে না। তো কোন দেশের জন্য কত টাকা লোন দেয়? আপনি যদি সিঙ্গাপুর যান অবশ্যই রাশিয়ার জন্য লোন পাবেন না 100%। আপনি যে ব্যাংকে যান না কেন, যদি বলেন যে রাশিয়া যাচ্ছি, ওই সরি রাশিয়া না ভুল হয়েছে, আপনি যদি ইউরোপ যাওয়ার কথা বলেন যে আমি ইউরোপ যাচ্ছি, তাহলে কোনো অবস্থাতে কিন্তু ইউরোপের জন্য লোন পাবেন না। আপনি বিএবিটি করে যান বা যেভাবে যান না কেন, আপনি বৈধ অবৈধ কোনো অবস্থাতে ইউরোপের জন্য লোন পাবেন না, এটা শিওর থাকেন। আপনি লোন পাবেন বেসিক্যালি যে দেশগুলো আছে, সিঙ্গাপুর মানে এশিয়ার ভিতরে আর কি, যেখানে লিগ্যাল ওয়ার্ক পারমিটে আপনি যাবেন, সেই দেশগুলোতে ব্যাংক আপনাকে লোন দিবে। তো সিঙ্গাপুরের জন্য ম্যাক্সিমাম 3 লাখ পর্যন্ত ব্যাংক লোন দিয়ে থাকে। Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain, এই দেশগুলো যে দেশগুলো আছে তাদের সর্বোচ্চ 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত লোন দেয়। তো বর্তমান পরিপ্রেক্ষিতে সৌদির জন্য লোন দেওয়ার ইন্টারেস্টেড ব্যাংক হারিয়ে ফেলছে, কারণ সৌদি আরবে ঋণ খেলাপি 85% ব্যাংকে, প্রবাসী কল্যাণ ব্যাংকে 85% ঋণ খেলাপি সৌদি আরবের জন্য। তো ব্যাংক সৌদি আরবের জন্য মানে লোন দিতে অতটা ইন্টারেস্টেড না। সৌদিতে লোন পাইতে গেলে আপনাকে প্রপার ডকুমেন্টস, ভালো আপনার ভিসায় ভালো স্যালারি থাকতে হবে, ভালো কোম্পানি থাকতে হবে, দেন আপনি লোন পাবেন। আপনি যদি 600-700 রিয়ালে সৌদি যান, যদি ব্যাংকের কাছ থেকে 2-2.5 লাখ টাকা লোন চান, ব্যাংক এটা দিতে সহজে দিবে না আর কি। তো ফাইনালি যে কথাটি বলতে চাই, অনেক ব্যাংক প্রবাসী বিদেশে যাওয়ার জন্য লোন দিয়ে থাকে। অনেক এনজিও আছে, যেমন ব্যুরো বাংলাদেশ, ব্র্যাক ব্যাংক, আশা, জাগরণী চক্র ফাউন্ডেশন, সেরকম হাতে গোনা কয়েকটা এনজিও আছে, তারাও বিদেশ যাওয়ার জন্য আপনাকে লোন দিবে। আর ব্যাংকের ভিতরে সোনালী, রূপালী, অনেক আমরা গুগলে যেগুলো সার্চ দিয়ে দেখি, সোনালী, রূপালী, অগ্রণী, ইসলামী, অনেক ব্যাংক থাকলেও সহজে মানে ইজিলি লোন দেওয়া হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই ব্যাংক শুধুমাত্র প্রবাসীদের লোন দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনারা যারা বিদেশে বিদেশে লোন করে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলে নেবেন, কারণ সব এজেন্সি লোন সুবিধা প্রোভাইড করতে চায় না, কারণ একটা প্যারা এবং সময়ের ব্যাপার। আমরা ইউটিউব ফেসবুকে দেখি যে ব্যাংক 3 দিনে লোন দেয়, কিন্তু যারা ব্যাংকে আসলে যায় তারা জানে যে ব্যাংক আসলে 3 দিনের জায়গায় দেখা গেল যে 3 সপ্তাহ হয়ে গেলেও লোন সহজে পায় না। তো আপনারা যারা লোন নেওয়ার ব্যাপারে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে এজেন্সি দিয়ে যান না কেন, don't care, আপনাদের সুপরামর্শ দেওয়ার বা সুপরামর্শ পাওয়ার অধিকার আপনাদের আছে অ্যাজ এ ভিসা কনসালটেন্সি হিসাবে। আপনাদের আমরা কনসালটেন্সি বা আমরা ট্রাভেল এজেন্সি, আমরা যে বিদেশ পাঠাবো বা আমাদের মাধ্যমে যাবেন এইটা ফ্যাক্টর না। যে কোনো তথ্য ইনকোয়ারির জন্য আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন। অবশ্যই আপনাদেরকে সুপরামর্শ এবং সত্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা জানেন যে Dream International Travel Agency loan পেতে সহযোগিতা করে, লোন প্রাপ্তিতে সহযোগিতা করে। যারা আমাদের মাধ্যমে যাবেন তারা আমরা নিজ দায়িত্বে লোন পেতে সহযোগিতা করি, আর যারা অন্য এজেন্সি দিয়ে যাচ্ছেন তাদেরকেও সহযোগিতা করি তথ্য দিয়ে যে আপনারা এটা এটা করলে এইগুলো হবে। তো প্রিয় অডিয়েন্স, আপনারা দেশের এই অস্বাভাবিক অবস্থা চলতেছে, আপনারা সব অবগত আছেন, সবাই সেফলি থাকার চেষ্টা করবেন। আমরা আশা রাখি খুব দ্রুত এই অনামিকা কেটে যাবে এবং খুব সুদিন আসবে ইনশাল্লাহ, দেশ শান্ত হয়ে যাবে এই আশা রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা সবাই সাবধানে নিরাপদে থাকেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।